আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালামু আলা আশরফিল আম্বিয়া ও খাতিমুল মুরসালিন নবীনা মুহাম্মদ আল আমিন ও আলা আলী সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। وقال سبحانه وتعالى لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার বিরল উপজেলা জমিয়ত আহলে হাদীস এর নবগঠিত কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সম্মানিত সুযোগ্য সভাপতি আমাদের এক সময়ের বন্ধুবর জনাব মাওলানা আলতাফ হোসেন হাফিজাহুল্লাহ, সহসভাপতি জনাব মোহাম্মদ আকরামুল ইসলাম, বিশেষ অতিথি হিসাবে রয়েছেন কিছুক্ষণ পূর্বে অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ আলোচনা পেশ করলেন বিশিষ্ট মুহাদ্দিস শেখ ইব্রাহিম আব্দুল হালিম আল মাদানী হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথি হিসাবে আরও রয়েছেন বর্তমান সুব্বান সভাপতি। সত্যি তার বক্তব্য শুনে আমি এতটা আজকে মুগ্ধ হয়েছি, চমৎকৃত হয়েছি যে একটা মূল্যায়ন না করলে পারছি না যে অন্যান্য ছাত্র সংগঠনের যে নেতৃবৃন্দ, আমি মনে করি তাদেরকে আমাদের সুব্বানের যারা নেতৃবৃন্দ তারা অনেক ছাড়িয়ে গেছে তাদেরকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত আমি মনে করি যে পজিটিভ সাইড, আলহামদুলিল্লাহ। আরও এখানে উপস্থিত রয়েছেন আলোচক বৃন্দের মধ্যে আপনাদের দিনাজপুরের কৃতি সন্তান, যিনি আমি বলবো যে দিনাজপুরকে যিনি পরিবর্তন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ফজিলাতুশ শেখ আব্দুল জালিল আল মাদানী হাফিজাহুল্লাহ এবং সুব্বান সাবেক সভাপতি অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করেছেন শেখ ইসহাক বিন এরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ। আর এখানে অনেক আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ রয়েছেন, আমি শুধু নামগুলো উল্লেখ করতে চাই। আমাদের দিনাজপুর জেলার সম্মানিত সহসভাপতি লুৎফুল কবির বকুল সাহেব রয়েছেন, সেক্রেটারি মুখতার হোসেন শাইখ রয়েছেন, আমাদের ভাই শেখ আব্দুল কাইয়ুম রয়েছেন, আরও রয়েছেন শেখ ইমাম হাসান আল মাদানী হাফিজাহুল্লাহ, রায়হানুদ্দিন মাদানী। দেখেন কত মাদানী, আলহামদুলিল্লাহ। একটা ছোট্ট প্রোগ্রাম কিন্তু মাদানির মানে আপনার ফেরিস্তে বলে শেষ করা যাচ্ছে না। শেখ তরিকুল ইসলাম মাদানী, শেখ নাজিবুল্লাহ, শেখ হাফিজুর রহমান মাদানী, শেখ আব্দুর রহমান মাদানী এবং নীলফামারী জেলার সুব্বানের সাবেক সভাপতি শাহ আহমদুল্লাহ। এবং বিশেষ করে আমি বলবো যে নতুন সংযোজন, নতুন এক নক্ষত্রের উদয় হয়েছে আমি বলবো দিনাজপুরে, আমাদের তরুণ শেখ আব্দুল ওয়াকিল বিন আব্দুল ওয়াকিল বিন মাওলানা মুসলিম উদ্দিন হাফিজাহুল্লাহ এবং আর একজন মাশাআল্লাহ তরুণ রেফাত আমাদের, তিনিও এসেছেন আলহামদুলিল্লাহ। তো নতুন আমি বলবো যে এ বহরে মানে নতুন নতুন নক্ষত্রের সংযোজন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ সত্যি আমি অত্যন্ত মুগ্ধ যে এখানে প্রবেশ করার মাত্রই এত সুন্দর মসজিদ, এত নান্দনিক, দৃষ্টিনন্দন, এটা কিন্তু বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই। একদম মুক্তার মতো ভিতরে ঢুকে এত সুন্দর লাগলো যে একটা যে মুক্তার মতো একটা মসজিদ আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী হিসাবে বলতে চাই, যেহেতু নবগঠিত কর্মী কমিটি, সেই হিসাবে কিন্তু আমি বলবো যে নাইস স্টার্টিং বলতে পারি, অত্যন্ত সুন্দর চমৎকার তাদের সূচনাটা, যে তারা প্রথমেই দায়িত্বভার গ্রহণ করেই তারা যেমন একটা আহ্বান করেছে একটা মত বিনিময় সভার, পরামর্শ সভার। তা আমরা আশা করি আমার পূর্বের আলোচকবৃন্দ যেটা বলেছেন যে খোলা ময়দানে একেবারে বিশাল ইনশাল্লাহ আয়োজন আপনারা করবেন ইনশাল্লাহ। তো আমি বলছিলাম যে শুধু মসজিদ সুন্দর করলেই হবে না, মসজিদ আবাদ করতে হবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিয়মিত এখানে সলাত আদায় করতে হবে, মসজিদ আবাদ করতে হবে। আবার শুধু নিয়মিত সলাত আদায় করলেই হবে না, সেটা হতে হবে বিশ্বনবীর তরিকায়। খুদু আল্লাহ রাসূল কি বলেন যে সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তার কারণ অন্য একটা হাদিসে পাওয়া যায় মসজিদ কানায় কানায় পরিপূর্ণ হবে, কিন্তু একজনও মমিন পাওয়া যাবে না সেখানে। সুবহানাল্লাহ। বেদাতি, কবর পূজক, ওরস উদযাপন করে, ওগুলা মসজিদে আসলে কি না আসলে কি, আল্লাহ তাআলা কি ওগুলার কোনো মোহতাজ আছে? এমনি তো আল্লাহর মোহতাজ নাই, কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের বেদাতি মুশরিক এদের আল্লাহ তাআলার ওই যে আছে না যে আপনার লাইসা আলাল্লাহ মাল্লা মেদা কাউলা জুর আল আমাল ফালাইসা বিহাজা, আল্লাহর কোনো প্রয়োজন নেই এই ধরনের মুসল্লির। তো এই জন্য বলছিলাম যে শুধু আপনার মানে মুসল্লি থাকলে হবে না, বিশুদ্ধভাবে বিশ্বনবীর তরিকায় যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তার আসলে এটা কিন্তু বর্তমান সমাজে এটা কিন্তু একটা অপরাধ। আল্লাহ রসুলের তরিকায় সলাত আদায় করবেন এটা অপরাধ বর্তমানে। যদি অপরাধী না হয় কেন আহলে হাদিসের মসজিদে আগুন দেওয়া হয়? কারণ কি? একমাত্র কারণ এরা প্রচলিত ফেকা বাদ দিয়ে, প্রচলিত মাযহাব বাদ দিয়ে এরা বিশ্বনবীর তরিকায় যেটা সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, সে হাদিসের আলোকে তারা সলাত আদায় করে, এটি একমাত্র তাদের ইবাদত। ইফতারের পূর্ব মুহূর্তে কত প্রতিবাদ হয়, আহলে হাদিসরা সময় আগে ইফতার, কোনো পাগলও বলবে না যে আহলে হাদিসরা সময়ের পূর্বে ইফতার করে। কেন? আবহাওয়া অফিসের সময় নাই? কেউ প্রমাণ করুক কিয়ামত পর্যন্ত যে কোনো একটা আহলে হাদিস মসজিদে, কোনো একটা আহলে হাদিস সমাজে আবহাওয়া অফিসের সময়ের এক সেকেন্ড পূর্বে ইফতার করেছে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। তো আবহাওয়া অফিস ইন্টারন্যাশনালি এটা গ্রহণযোগ্য, তারা আপনার আজ থেকে 20 বছর আগে কবে সূর্যগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ হবে, তারা যখন মিনিটে মিনিটে বলে দিচ্ছেন, তো সূর্য অস্ত কখন হবে, সূর্য উদয় কখন হবে, এটা কোনো তাদের গ্রহণযোগ্য হবে না। এজন্য বলছে সম্মানিত শ্রোতাবৃন্দ যে আহলে হাদিস জামাতের ব্যাপারে আসলে অত্যন্ত একটা আমি বলবো যে অপপ্রচার, গুজব এবং বিভ্রান্তি। আমি একজন দেওবন্দি আলেমের একটা সাক্ষাৎকার পড়ছিলাম, তিনি বলছেন যে আমি দেওবন্দ মাযহাবের অনুসারী, কিন্তু আমি যত দিন যাচ্ছে আহলে হাদিস কিনে আলোচনা করতেছি, গবেষণা করতেছি, আমার আহলে হাদিসদের প্রতি আকর্ষণটা বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটি আহলে হাদিসের বৈশিষ্ট্য যে যত স্টাডি করতে আসবে সে আহলে হাদিস তাকে হতেই হবে আলহামদুলিল্লাহ। ওই যে আপনার পাকিস্তানের একজন আলেম, উনি বলছিলেন যে আমি তো গালি দিতাম আহলে হাদিসদেরকে, আমি হজ করতে গেলাম, গিয়ে দেখি যে আরে সবাই তো আহলে হাদিস, এখানে কাবার ইমামরা সবাই আহলে হাদিস, সবার সলাত আমার সেই পাকিস্তানের আহলে হাদিসের সলাতের নেই। বলছে আমি তাদেরকে ভালোবাসতে শুরু করলাম, সুবহানাল্লাহ। এবং তিনি নিজেও আহলে হাদিস হয়ে গেলেন আলহামদুলিল্লাহ, নিজেও তিনি আহলে হাদিস হয়ে গেলেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি এটা বলছিলাম যে আহলে হাদিসের বিরুদ্ধে একদিকে গুজব, একদিকে মিথ্যাচার, একদিকে অপপ্রচার। কেউ বলে যারা শিয়া, অথচ শিয়াদের সবচেয়ে জম, সবচেয়ে বড় শত্রু হলো আহলে হাদিসগণ। আল্লামা এহসান জহির যিনি বাংলাদেশে এসে কাঁপাই দিয়ে গেছিলেন, তার বই পড়ে দেখুন শিয়াদের ব্যাপারে, কাদিয়ানীদের ব্যাপারে। আমাদের আহলে হাদিসের মসজিদগুলো বলা হয় এটা কাদিয়ানীদের মসজিদ, আহলে এটা শিয়াদের মসজিদ, ওরা কিন্তু ভালোভাবেই জানে, তারপরও মিথ্যাচার করে। আবার অনেকে বিভ্রান্তির মধ্যে, এরা কারা? কেউ বলে এরা হাম্বালি, কেউ বলে এরা জাহেরি। আসলে বিভ্রান্ত সূচনা কোত্থেকে? হাম্বালি মাযহাবে বা জাহেরি মাযহাবে রায় কিয়াসকে তার প্রত্যাখ্যান করেছে, আমরা প্রত্যাখ্যান করেছি। তারপর এখানে অনেক পার্থক্য আছে। তারপর আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে চার মাযহাবের মধ্যে সবচেয়ে হকপন্থী হলো হাম্বালি মাযহাব আলহামদুলিল্লাহ, তারপর শাফিঈ, তারপর মালিকি, তারপর 4 নম্বর হানাফি মাযহাব, কিতাব ও সুন্নাহর কাছাকাছি বা দূরত্বতে বেশি হানাফি, সবচেয়ে নিকটতম হলো হাম্বালি মাযহাব আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আহলু জাহির। তো আমি বলবো যে আলহামদুলিল্লাহ বিশেষ করে হাম্বালি মাযহাব, আহলু জাহির, এরাও স্বর্ণের মতো, এদের ক্যারেটটা একটু কম, 18-20, আর আমাদেরটা হলো 24-এ 24 আলহামদুলিল্লাহ, 24 ক্যারেট আহলে হাদিসদের, একেবারে পূর্ণ নিখাত, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, একেবারে সাহাবা কেরামের প্রতিচ্ছবি। যে একজন লেখক বলেছিলেন, সাহাবা কেরাম যেখানে ছিলেন আহলে হাদিসরা 1400 বছর পরেও এক চুল তাদের বিচ্যুতি ঘটেনি, আলহামদুলিল্লাহ। কাইদা আনমুলাতিন কাইদা শেরিন, তিনি বলতেছেন এক ইঞ্চি তারা সরে নাই, একটা চুল পরিমাণ তারা সরে নাই। 1400 বছর পেরিয়ে গেলেও যেখানে সাহাবা কেরাম ছিলেন ওইখানে বর্তমানে আহলে হাদিস সমাজ রয়েছে, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, সময় কম যেহেতু, তো আমি কিছু বলতে চাই। আহলে হাদিসরা আসলে কিছু বিষয়ে নিরুত্তাপ, কোনো সাড়া শব্দ নেই। এই যে রবিউল আউয়াল মাসে দেখবেন একেবারে মানে আড়ম্বরপূর্ণ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, চট্টগ্রামে স্মরণকালের মিনিমাম 10 লক্ষ লোকের সমাগম হয়, আর আহলে হাদিসেরা চুপচাপ ঘরে বসে আছে। বিশাল পার্থক্য। আমি একটি বক্তব্যে কয়েকবার বলেছি, আবার একটু আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই। এক তুরস্কের এক লোক, উনি মদিনায় গেছেন 12 রবিউল আউয়াল। তার ধারণা ছিল এখানে তো লাইটিং হবে, আলোকসজ্জা হবে, মিছিল হবে, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী হবে। তো তিনি মদিনায় গিয়ে দেখেন যে কিচ্ছু নাই। তিনি শায়েখ আব্দুর রাজ্জাক আল বাদার, এই যে আমাদের শায়েখ, তাদের ওস্তাদ আব্দুল মোহসেন আল আব্বাদের ছেলে, দুজনই মুহাদ্দিস, তার কাছে গেছে যে শায়েখ, ঘটনা কি, মদিনায় রাসূলের জন্ম, এখানে কোনো উদযাপন নাই, কারণ কি? উনি বললেন কারণ এটি যে আহলুল মদিনা ইউহিব্বুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন বলেই তারা কোনো মিলাদ করে না, তাই বেদাত করে না। তার কারণ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে যেতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তার মিলাদ উদযাপন করেন নাই, কোনো একজন সাহাবী করেন নাই, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম কেউ করেন নাই, কোনো একজন তাবেই করেন না, কোনো একজন তাবে তাবের করেন না, কোনো একজন আইমা মাতবুইনের কেউ করেন নাই। সুতরাং মদিনাবাসী এমন একটি ফালতু বেহুদা কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সীমা লঙ্ঘন বাড়াবাড়ি কেন করবে, এটা মদিনাবাসী করতেই পারে না। চুপচাপ আছে দেখবেন সারা মাস আহলে হাদিসরা, কোনো আপনার আলোচনা নাই, কোনো মাহফিল নাই। হ্যাঁ, আমরা মাহফিল কিছু করি, আলোচনা করি জাতিকে আপনার সঠিক নির্দেশনা প্রদানের উদ্দেশ্যে, মানুষ যেন বেদাতে লিপ্ত না হয়, এখান থেকে আমরা সতর্ক করি। আমরা যেহেতু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, কোনো জন্মদিবস ইসলামের কোনো অংশ নয়। সম্মানিত সুধীবৃন্দ, শবে বরাত দেখবেন কি হালুয়া রুটি, সুবহানাল্লাহ, একেবারে আলোক সজ্জা, আকাশ যেন আপনার মানে বম্বিং চলতেছে, সারা ঢাকা শহর রাত্রি যাপন করা যায় না, নাউজুবিল্লাহ। কিছু কয়েকজন শিশু মারাও গেছে হার্ট অ্যাটাকে, তারা ওই বিকট আওয়াজ শুনে।
এগুলো আমরা প্রতিবাদ করলে বলবে যে ওরা ওহাবি। আর আমরা যদি একটা মাহফিল করি, সামান্য মাইক বাজে, তখন আবার সেটা প্রতিবাদ। কিন্তু আলোকসজ্জা চলতেছে, লাইটিং চলতেছে, একেবারে মানে বোমা ফুটতেছে, সেটার কোনো সমস্যা নেই। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, লাইলাতুল মেরাজ আমরা খবরই রাখি না, কবে আসে কবে চলে যায়। আহলে হাদিসরা কি এত ফালতু, কেন খবর রাখে না? তার কারণ ওটার অস্তিত্ব নাই, ওটার অস্তিত্বই নাই। ঘোড়ার ডিম, ওটা ঘোড়ার ডিম লাইলাতুল মেরাজ উদযাপন। আবার অনেকে ভুল বুঝবেন না, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিতাব ও সুন্নাহ দ্বারা প্রমাণিত, এটা বিস্ময়কর চিরন্তন কালজয়ী অপ্রতিদ্বন্দ্বী বিশ্বনবীর একটি মোজেজা। আল কোরআনুল কারীমের পরে হলো সবচেয়ে বড় মোজেজা হলো ইসরা বা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কোন রাত্রিতে হয়েছে এবং সেই রাত্রির কোনো মর্যাদা কিতাব ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তার কারণ শরীয়তটা হলো আল্লাহ এবং তার রাসূলের, আপনার না, আপনার বাপ দাদারও না, আপনার ফেকারও না, আপনার পীরেরও না, আপনার মুর্শিদেরও না। কিয়ামত পর্যন্ত শরীয়তের কোনো বিধান কেউ তৈরি করতে পারবে না, কিয়ামত পর্যন্ত না। এটার এখতিয়ার কেবলমাত্র আল্লাহ তার রাসূলের। সম্মানিত শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আপনার আরও অনেকগুলো বিষয় আছে। আপনার যেমন আমাদের কোনো মাযহাব নাই, আবার আমাদের মাযহাব অর্থাৎ যদি দিন হয় ইসলাম, প্রচলিত মাযহাবে আমরা বিশ্বাসী নই। আমাদের মাযহাব ইসলাম, যেটা দেওবন্দি জামাতের মুফতি কেফায়েতুল্লাহ বলেছেন যে তোমারে মজহাব কা ক্যা নাম হে, যে হামারে মজহাব কা নাম ইসলাম হে। ইসলাম, হানাফি, শাফি, মালিক, হাম্বালি, এটা আমরা বলবো প্রয়োজনের স্বার্থে একটা বিকল্প পথ বের করা হয়েছে, এটা সর্বোচ্চ জায়েজ। আল্লামা ইবনুল কাইয়িম তিনি এটাকে জঘন্য বেদাত বলেছেন, ইবনুল কাইয়িম বেদাত বলেছেন। আমরা বলবো যে ঠিক আছে, এটা প্রয়োজন ক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু কোনো মূর্খ যদি বলে চার মাযহাবের কোনো একটি মাযহাব ফরজ, এর চেয়ে বড় মূর্খ জাহেল সে পৃথিবীতে আর আছে কিনা আমার সন্দেহ আছে। তার কারণ আল্লাহ তো রাসূলের বাইরে, আমি তো বললাম 700 কোটি মানুষ, 800 কোটি মানুষ, শাহ ইব্রাহিম আব্দুল হালিম মাদানী বলে গেছেন 200 কোটি মুসলিম, 200 কোটি মুসলিম মিলে যদি তারা বলে এটাকে আমরা ফরজ করে দিলাম, কিয়ামত পর্যন্ত ফরজ হবে না। তার কারণ ফরজের ইখতিয়ার কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ তার রাসূল ছাড়া কিয়ামত পর্যন্ত কেউ একটা শরীয়তের বিধান প্রদান করতে পারবে না। সম্মানিত সুধীবৃন্দ, অনুরূপভাবে আপনি দেখুন আমাদের মধ্যে কোনো পীর সাহেব নাই, আহলে হাদিসদের মধ্যে পীর নাই, কেন নাই? আলহামদুলিল্লাহ, মানে আহলে হাদিসের মধ্যে কোনো আবর্জনা নাই।
আহলে হাদিসের মধ্যে কোনো পীর নেই, কারণ আহলে হাদিসের মধ্যে কোনো আবর্জনা নেই, আকিদাগত স্বচ্ছ, ক্লিন, নিট, পরিষ্কার, আলহামদুলিল্লাহ। আপনি সৌদি আরব যান, যেটা বললাম যে হাম্বালি মাযহাব বর্তমানে আহলে হাদিসের সবচেয়ে কাছাকাছি, এবং আমি বলি যে সেটাও গোল্ড, কিন্তু আহলে হাদিসে আমি অবশ্যই বলি একটু কম। আহলে হাদিসদের কোনো তুলনা হতে পারে না সমগ্র সৌদি আরবে। এই যে শাইখ আছেন শেখ আব্দুল জলিল মাদানী, শেখ ইব্রাহিম আব্দুল আলী মাদানী বছর পর বছর থেকে আসছেন, একটি আপনি কোথাও মাজার পাবেন না। বলছে মাজার, আমরা তো কবর বলি, এরা আবার কবর বলতে নারাজ, ওরা বলে যে রওজা শরীফ, তাদের পীরগুলাকে বলে রওজা শরীফ। আগে আমরা একটির জ্বালা বাঁচতাম না যে বড় পীর গাউসুল আজম, নাউজ, এটা তো শিরকি কথা। আপনি চট্টগ্রামে যান, এখন অসংখ্য গাউসুল আজম। আজ থেকে 20 বছর আগে একমাত্র গাউসুল আজম ছিলেন আব্দুল কাদের জিলানী, সেটাও না যায়। তারপর একটি মাত্র ওনারই নাম ছিল গাউসুল আজম। কিন্তু এখন আপনি অলিগলিতে গাউসুল আজম, অলিগলিতে রওজা শরীফ, মাজার রওজা শরীফ হয়ে গেছে এখন, এখন তা মাজারও বলে না। মানে শিরকের তাদের উন্নতি ঘটতেছে, অবনতি ঘটতেছে ইমানে, আকীদায়, তাওহীদে। কোনো আহলে হাদিসের সন্তান কিয়ামত পর্যন্ত ফুরফুরাকে শরীফ বলতে পারে না, আজমিরকে শরীফ বলতে পারে না, এই মাইজ ভান্ডারকে শরীফ বলতে পারে না। এগুলো আপনার ইমান অধপতনের একদম মনে করেন ধ্বংসের স্থান। ওখানে মানুষ ইমান নিয়ে গেলে মুশরিক হয়ে বের হয়ে আসে, এত মারাত্মক অবস্থা। সম্মানিত সুধীবৃন্দ, এই যে ওরস, আপনার কোনো আহলে হাদিসের ওরস করে না, মহাপবিত্র ওরস শরীফ কেন করে না আহলে হাদিসরা? এই যে রবিউল আউয়াল মাসে একটা মিলাদ নাই, একটা মিলাদের অনুষ্ঠান নাই। তার কারণ আমি বলেছি যে কোনো সাহাবী কর্তৃক মিলাদ প্রমাণিত নয়। যারা পেট পূজারী, ওই ফাতেমি যুগের আপনার যারা নিজেদেরকে মিথ্যা করে ফাতেমি তারা নসব গ্রহণ করেছে মানুষকে প্রতারণা দেওয়ার জন্য যে আমরা ফাতেমার বংশধর, তারা ফাতেমার বংশধর নয়, তারা ছিল মামলুক, তারা ছিল দাস, তারা কখনোই ফাতেমার বংশধর তারা ছিলেন না। আর এক পেট পূজারি আবু সাইদ কাউকবি বলা হয় যে 600 হিজরিতে এসে সে মিলাদের উদযাপন করে। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং এই মিলাদ বিশ্বনবীর নামে ভালোবাসার কলঙ্ক। এরা বিশ্বনবীর কোন একটা হাদিসের প্রতি এদের ভালোবাসা নাই, শ্রদ্ধাবোধ নাই, আমল নাই, শুধুমাত্র পেট পূজারি পকেট গরম করার জন্য। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, হাদিয়া দেওয়া বন্ধ করেন, মিলাদও বন্ধ হয়ে যাবে।
আপনার ওই যে মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, মাজারে আপনার মাজার ব্যবসাও বন্ধ হয়ে যাবে। একদিকে শিরক, একদিকে আপনার একটা বিনা পয়সায় ব্যবসা, বিনা পুঁজিতে ব্যবসা। সম্মানিত সুধীবৃন্দ, অনুরূপভাবে কুলখানি নাই। আমাদের কি পিতামাতা আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেন না? করে, কিন্তু কবে 40 দিন পার হয়ে যাচ্ছে, কবে 30 দিন, কবে তৃতীয় দিন, 3 দিন পার হয়ে যাচ্ছে, কেউ খবর নাই। কিন্তু ওরা চেহলাম করতে হবে, কুলখানি করতে হবে, টাকা নাই পয়সা নাই, হাত পাতে। আমার আব্বা মারা গেছে, মা মারা গেছে, চেহলাম করতে হবে, কুলখানি করতে হবে, একটু আমাকে সাহায্য করেন, একটু দান খায়রাত করেন, ভিক্ষা করতেছে। এই ভিক্ষা হালাদিসরা করে না। সম্মানিত সুধীবৃন্দ, এই যে দিনাজপুরে বললেন 1100 মসজিদ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একটি মসজিদের জন্য মাইকিং করে টাকা আদায় করা হয় নাই যে মুক্ত হস্তে দান করুন, একটি মসজিদও না, আলহামদুলিল্লাহ। আর আমাদের মাযহাবি ভাইরা আপনার একটা মাইক খুলে বসে থেকে সারাদিন ওখানে আপনার মনে করেন যে দানকারী ওরা পিতামাতা, আপনার সমানে ওখানে গজল চলতেছে, ওখানে আপনার ধান্দাবাজি ওখানে আদায় চলতেছে। আমি বলছি না যে আদায় করে না যায়, কিন্তু এত এভাবে আদায় করতে, ভিক্ষা কেন করতে হবে? আপনার মহল্লা, এটা আপনার দায়িত্ব। নিজ টাকায় মসজিদ নির্মাণ করবেন। মসজিদ নির্মাণের ফজিলতগুলো যাবে কোথায়? আমরা ভিক্ষা করে মসজিদ নির্মাণ করি না। হ্যাঁ, আমরা যারা দানবীর, আমরা সাহায্য চাই, তারা করতে পারেন, কিন্তু এভাবে একেবারে হালাল হারাম কার কি টাকা পয়সা একদম ভিক্ষা করে মসজিদ করা, এটা ইসলাম বলে না। এটার কোনো এভাবে প্রমাণ নাই। সম্মানিত সুধীবৃন্দ, মসজিদ করবেন নিজ হালাল টাকায়, এখানে জাকাতের টাকা চলবে না, এখানে জাকাতের টাকা চলবে না, সুদের টাকা চলবে না, ঘুষের টাকা চলবে না, ডাকাতির টাকা চলবে না, দুর্নীতির টাকা চলবে না। এখানে হবে ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিছুই তিনি গ্রহণ করেন না। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি যে কথাটা বলতে চাচ্ছি এখন, দেখুন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তো নয়, পৃথিবীর সকল নবী রাসূলগণ, সহিহ মুসলিমের হাদিস, চমৎকার হাদিস, আল্লাহ রাসূল বলছে ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন কাবলি ইল্লা, যে ইন্নাহু লাম ইয়াকুন কাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আন ইয়াদুল্লাহ উম্মাতাহু আলা খাইরিম মা ইয়ালামুহু। পৃথিবীর এমন কোন নবী আসেন নাই যারা তাদের উম্মতের জন্য সকল কল্যাণকে না বলে দিয়েছেন, সব বলে দিয়ে কেউ গোপন করেন নাই। আল্লাহ রাসূল তো আরও, তিনি তো আপনার বিদায় হজে বলেছেন আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি প্রচার করেছি, আমি কি তাবলীগ করে দিয়েছি কিনা? সকল সাহাবাকে বলছেন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি প্রচার করে দিয়েছেন, আপনি প্রচার করে দিয়েছেন, আপনি প্রচার করে দিয়েছেন। তো সেই রাসূল কোনোদিন গোপন করেন নাই।
সুতরাং আপনি যেটা রাসূল বলেন নাই সেটাকে আপনি কিভাবে বলতে পারেন যে এটা শরীয়ত, এটা দিন? এটা আপনি কিভাবে বলতে পারেন? আল্লাহ রাসূল তো কোনো কিছু গোপন করেন না, সুতরাং আপনি কিভাবে এটা বলতে পারেন? সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে আমি যে কথা বলতে চাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ যে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান, আল্লাহ বলছেন তোমাদের সকলের জন্য কিয়ামত পর্যন্ত আমার রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমরা একেবারে চোখ বন্ধ করে নির্দ্বিধায় আমরা রাসূলকে আনুগত্য করব, রাসূলের সুন্নাহর আনুগত্য করব। বাকি কিন্তু আমরা যখন রাসূলের হাদিসের সাথে সাংঘর্ষিক হবে তখন আমরা প্রয়োজনে আবু বকর সিদ্দিক, উমর আল ফারুক, ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু সুন্নাহ হাদিসগুলি আমরা মানতে পারি না যদি রাসূলের হাদিসের সাথে সাংঘর্ষিক হয়। পার্থক্য বুঝতে হবে। আর যদি রাসূলের হাদিসের সাথে সাংঘর্ষিক না হয় তখন বিশেষ করে চারজন খলিফা রাশেদ, আর বিশেষ করে দুইজন আবু বকর, উমর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মৃত্যুর পরে তোমরা আবু বকর, ওসমান, তো আবু বকর, উমর তোমার অনুসরণ করবে। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু যে কোনো সুন্নাহ, যে কোনো হাদিস যদি আল্লাহ রাসূলের হাদিস প্রমাণিত না হয় সেটা আমাদের জন্য অপরিহার্য। সম্মানিত সুধীবৃন্দ, আমরা এভাবে তাদের সম্মান করি। যদিও শিয়ারা, এরা এখন ওই টপিকে যেতে চাই না, শিয়ারা নির্লজ্জভাবে আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহু লানত বর্ষণ করে। তারা বলে যে যে যত আবু বকর প্রতি লানত করবে সে নাকি তত নেকি পাবে, নাউজুবিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, এই শিয়ারা আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন যে তিনি নাকি ব্যভিচারিণী ছিলেন, নাউজুবিল্লাহ। কিয়ামত দিবসে নাকি তাকে বেত্রাঘাত করা হবে। এই শিয়ারা কিন্তু আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, এই শিয়ারা আমাদের মধ্যে প্রভাব বিস্তার করতেছে, এই শিয়ারা আমাদের সমাজে বিভাজন তৈরি করতেছে। অথচ আমরা মনে করি যে তারা মাশাআল্লাহ সুন্দর সুন্দর কথা বলে। সালমান রুশদির মৃত্যুদণ্ড ঘোষণা করে তার মাথার দাম আয়াতুল্লাহ খোমাইনি এত টাকা ঘোষণা করেছিল, আমরা পাগল হয়ে যাই, আর আয়াতুল্লাহ খোমাইনি পাগল হয়ে যায়। কিন্তু তাদের ভেতরের অবস্থা দেখুন কতটা শোচনীয়, কতটা মারাত্মক। সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমরা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ যে আমাদেরকে আপনার একদম রাসূলের হাদিসের প্রতি আমাদের মোহাব্বত, রাসূলের হাদিসের প্রতি আমাদের ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, এটা একেবারে আমাদের ইমানের অঙ্গ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা রাসূলের সাথে আমরা কারো আপনার সৌদা করতে পারি না, রাসূলের উপরে আমরা কিয়ামত পর্যন্ত কাউকে প্রাধান্য দিতে পারি না। আল্লাহ তাআলা কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি রাসূলিহি। খবরদার, আল্লাহ তো রাসূলের আগে তোমরা কাউকে দিতে পারবে না। আল্লাহ তো রাসূলের উপরে কাউকে অগ্রাধিকার দেওয়া যাবে না। কিন্তু আমরা কিন্তু দেই, আমরা ফেকাকে দেই, মাযহাবকে দেই, পীর সাহেবকে দেই, ইমামকে দেই। তার কারণ সহিহ হাদিস থাকা সত্ত্বেও আমরা মানি না। কেন? যে আমার ইমাম সাহেব করেননি, আমার পীর সাহেব করেননি, আমার আপনার মুর্শিদ করেননি, সুতরাং আমরা রাসূলকে অগ্রাহ্য করতেছি। সম্মানিত সুধীবৃন্দ, এরা কোশ্চিন কালো, এরা পরিত্রাণ পেতে পারে না। সম্মানিত সুধীবৃন্দ, তো আসুন সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস, আমার পূর্বের অনেক বক্তা বলেছেন, সবচেয়ে বড় দায়িত্ব কিন্তু আপনাদের। তার কারণ এটা ছিল আপনার আল্লামা আব্দুল কাফের কোরাইশি, আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ, তাদের কিন্তু এটা ছিল জন্মস্থান দিনাজপুরে, তারা কিন্তু কৃতি সন্তান তারা ছিলেন। সুতরাং এখানে আপনারা ঐক্যবদ্ধভাবে জমিয়তের জন্য একটা আপনারা শক্তি, একটা দুর্গ গড়ে তুলবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস পয়সার পিছনে ঘুরে না, আমরা নিজে সাক্ষী আছি। আমাদের প্রফেসর আল্লামা ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ, তিনি সৌদি আরবের বিভিন্ন ইফতার পর্যন্ত উনি গ্রহণ করতেন না। উনি বলতেন যে সারাদিন না খেয়ে ছেলেরা আমাদের লোকেরা রোজা রাখবে। জি শেষ করছি। আর তারা আপনার কিসের কি খাবার, জাকাতে না কিসের, কেন এত দৌড়াদৌড়ি করতে হবে? আর অন্যরা কিন্তু টাকার পিছে তারা দৌড়েছে। আমরা আল্লাহর রহমতে আমরা আমাদের মানুষের ভাইদের ইমান আকীদা রক্ষার ব্যাপারে, সংরক্ষণের ব্যাপারে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। সম্মানিত সুধীবৃন্দ, এবার আসুন আমরা নিজের ঐক্যবদ্ধভাবে সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বৃহৎ তাওহীদবাদীদের প্ল্যাটফর্ম, আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। সম্মানিত সুধীবৃন্দ, আগামীতে দেখবেন সংসদেও আহলে হাদিসের বিরুদ্ধে বক্তব্য হবে, কিন্তু আমাদের বসে থাকলে হবে না, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যখন যা প্রয়োজন জমিয়তে আহলে হাদীস যখন আপনাদের ডাক দেবে আপনারা ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। এতটুকু আপনাদের প্রতি দাবি রেখে আমি আবারও দিনাজপুর জেলার জমিয়তে আহলে হাদীস, বিশেষ করে শেখ আব্দুল জালিল মাদানী হাফিজাহুল্লাহ, শেখ মুখতার, আমাদের মোহতারাম বকুল সাহেব, আলহামদুলিল্লাহ প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আর নবগঠিত কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করি যে তারা দায়িত্বভার গ্রহণ করে তারা যে একটা চিন্তা করেছেন, এটা আমি মনে করি অনেক পজিটিভ, আলহামদুলিল্লাহ। তা আসুন আমরা সম্মিলিতভাবে আমরা আল্লাহর রজ্জুকে যেটা আল্লাহ তাআলা অর্ডার করেছেন আমরা আঁকড়ে ধরি, আর আমরা বিচ্ছিন্ন না হই, আমরা বিভাজন না সৃষ্টি না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।